আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। রাস্তার পাশ দিয়ে ঘোরার সময় দেখি হাডুডু খেলা। এই দেখেন এখানে হাডুডু খেলা চলছে। তো হাজার হাজার লোক এখানে আসছে। এখানে অনেক লোক, অনেকগুলো অনেক গ্রাম থেকে লোক ছুটে আসছে।
আমি স্বেচ্ছাসেবক যারা মাঠের ভিতরে আছেন তারা আপনারা চেয়ারের পিছে যান,
গ্রামে গঞ্জে আনন্দ ফুর্তি নেই বলেই চলে, তো একটা কিছু আনন্দ ফুর্তি পাইলে সেখানে মানুষজন ছুটে আসে পাগলের মতো।
আপনারা চেয়ারের পিছে যান।
তাই আনন্দ কিছুটা সময় উপভোগ করার জন্য চলে আসে এখানে।
আমি স্বেচ্ছাসেবক যারা মাঠের মধ্যে বসে আছেন আপনারা মাঠের বাইরে যান, চেয়ারের পিছনে যান, আপনারা সবাই চেয়ারের পিছে যান, আপনারা সবাই চেয়ারের পিছে যান।
তো আপনারা দেখেন এখানে কিরকম লোকজন আসছে।
আমি স্বেচ্ছাসেবকদের চেয়ারের পিছে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এই যে প্রচুর লোক আসছে এখানে।
আরাফাত রহমান কোকো স্মৃতি হাডুডু টুর্নামেন্ট 2025।
এই যে হাডুডু খেলার জন্য এখানে আসছে।
দেখা যাক শেষ সময় তারা কি করতে পারে, কোন দল বিজয় লাভ করে।
এখানে বাদাম বেদাম বাদামে ছাগল, এই সরান না, এই সরান, ছাগল খাইতেছে, ছাগলে বাদাম খাইতেছে, টেরি পাইতেছে না, সব খেলার ধান্দায় পড়ে গেছে। তো ভাই কিরকম বেচা কিনি হইলো? ভালো হয়েছে? এই যে আসতেছে এখানে, এই কিরকম বেচা কিনি হয়েছে আপনার দোকানে?
আমি স্বেচ্ছাসেবকদের বিশেষভাবে আহ্বান করছি, আপনারা যে যার দায়িত্বে আছেন আপনারা দায়িত্বগুলো কঠিনভাবে পালন করুন।
এরা দুইজনে বেচা কিনি করতেছে, বুঝছেন, বেচা সারা উঠতেছে না, মানে হাডুডু খেলা দেখবার আইসা এখানে
ব্যবসা ভালো হইতে সব জায়গায় এরকম খেলাধুলা আমরা
চেয়ারের যারা দায়িত্ব আছে আপনারা চেয়ারের দায়িত্বে থাকুন।
তাই বিনোদনমূলক জিনিস চান না, গ্রামে যেন প্রতিটা আনন্দ ফুর্তি হয়। এই যে আমার দাদু আছে আমার সাথে। দেন 10 টাকা দেন।
বাদাম খানা মানুষ,
বাদাম খায় না, ঝালমুড়ি খেতেছে।
শেষ সময় ম্যাচ খেলতে হবে।
দাদুর 10 টাকা দিয়ে খাওয়ার জন্য।
দেখা যাক সোনার বাংলা হাডুডু একাদশ কি করতে পারে শেষ সময়ে।
খাও তুমি। তো আসলে গ্রামগঞ্জে আসলে বিনোদন বলতে কিছু পাওয়া যায় না, একটু একটু যা বিনোদন পাওয়া যায় সেখানে মানুষ পিলটা পরে ঝাঁপায় পড়ে।
সময় স্বল্পতায়
এখানে এই যে সবাই আসতে দেন কিরকম লোকজন। এই কয় টাকা দিচ্ছেন? 10 টাকা না? 10 টাকা আছে না এখানে? এই দেন 20 টাকা দেন। হ্যাঁ 20 টাকা। এই যে মনে হয় গোল হয়ে গেছে।
দেখা যাক রেফারি সাহেব কি সিদ্ধান্ত নেয়। রেফারি সাহেব সিদ্ধান্ত নেবে। রেফারি সাহেবের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। 2-3 দিন এই মুহূর্তে রেফারি সিদ্ধান্ত হয়েছে
প্রচুর আর লোকজনের অভাব নাই। গ্রামগঞ্জে হাডুগুডু খেলা খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে খেলাটা।
আপনারা আশা রাখুন, ভরসা রাখুন, আমাদের হাতে সময় বেশি নেই, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা শেষ হয়ে যাবে। এই মুহূর্তে আপনারা যার উপরে ভরসা করেছিলেন সেই টাইগার মামা অত্যন্ত একটা ভালো টিম আমাদের দেখালেন। খেলার অতি একেবারে অতিক্রান্ত শেষ মুহূর্তে আপনারা বাইরে থেকে কেউ উত্তেজনামূলক কথাবার্তা বলবেন না। আপনারা সকলেই ধৈর্য সহকারে খেলা দেখুন। আমি প্রত্যেক স্বেচ্ছাসেবক বৃন্দদের আহ্বান করবো, আপনারা প্রত্যেকজনে ঘেরে চলে যান।
তো আজকের মতো খেলা উপভোগ করার জন্য দেখেন বুড়া চ্যাংরা সবাই আসছে। দেখেন
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা শান্ত থাকেন, শান্ত থাকেন। আপনারা যে যার জায়গায় বসে থাকেন, শান্ত থাকেন। বসেন, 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 সকলে বসেন, সবাই ধৈর্য সহকারে বসেন, বসেন, সবাই ধৈর্য সহকারে বসেন। এই উত্তর পাশে লোকজন বসেন গ্যালারিতে, উত্তর পাশে গ্যালারির লোকজন বসেন, দক্ষিণ পাশে বসেন, হ্যাঁ দক্ষিণ পাশে খেল সবাই বসেন। আমি ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠ থেকে সাধারণ লোকের বাইর করো।
ঘুরে ঘুরে দেখতেছি এই হাডুগুডু খেলা, তাত্তাপাড়া আর হয়েছে
সবাই ধৈর্য সহকারে অপেক্ষা করুন, আনন্দের সহিত খেলা দেখুন। এরশাদ, তুমি ভিতরে কি করো? এরশাদ, এখানে আসো, কি করো? খেলা উত্তেজিত, টান টান উত্তেজনার মধ্যে দিয়ে চলতেছে খেলা, খেলার লস টাইম চলতেছে।
দিয়া বাজারের সাথে খেলা চলছে, তাত্তাপাড়া আর দিয়া বাজার।
ধৈর্য সহকারে সবাই বসুন।
তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো